হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। গাছের প্রতি ভালোবাসা আমার দিনে দিনে কেমন জানি বেড়েই চলেছে। বাসা থেকেই প্ল্যান করে বের হয়েছিলাম কিছু গাছ কিনবো, কিছু বলতে এই দুই একটা গাছ কিনবো। তাই প্রথমেই একটা নার্সারিতে চলে গেলাম, কিন্তু সেখানে আমার পছন্দের গাছগুলো পেলাম না। আর যে কটা ছিল বেশি একটা তাজা ছিল না, তাই আর নেওয়া হয় নাই। দেখেন কত ছোট গাছে কমলা আর আমড়া ধরছে, দেখতে কতটা কিউট লাগে। এরপরে নার্সারির ভিতরের দিকে গেলাম, আর এই ঘরটার মধ্যে সব হচ্ছে ইনডোর প্লান্টগুলো আছে। আমি চাইছিলাম কিছু মানি প্লান্ট নিতে, কিন্তু কেন জানি আর নেওয়া হয় নাই। আর এই ফুলটা দেখেন, দেখতে কাঠগোলাপের মতো হলেও এর নাম হচ্ছে নাগচম্পা। আর এই ফুলটার নাম হচ্ছে ল্যান্টানা ক্যামারা। নামটা অনেক কঠিন, আর এই ফুলগুলাকে আমি এই নামেই চিনি, হয়তো ভুল হতে পারে, কিন্তু আমার জানা মতে মনে হয় ঠিক আছে। এরপর চলে গেলাম আরেকটা নার্সারিতে, আর এই নার্সারিটা কিন্তু অনেক বড় আগেরটার থেকে। সব ধরনের গাছ আছে এখানে। এটা হচ্ছে কদবেল গাছ, ছোট্ট একটা গাছে মাশাআল্লাহ কতগুলো কদবেল ধরছে। এখানকার বাজারে এই বড় সাইজের লেবুগুলো অনেক বেশি পাওয়া যায়। এখানকার বিখ্যাত একটা লেবু আছে যার নাম হচ্ছে জারা লেবু। আর জারা লেবু এইটা কিনা আমি শিওর না, কারণ আমি জারা লেবু কখনো দেখি নাই, খাইও নাই। প্রথমবারের মতো এই গাছ দেখলাম, আমি এর আগে কখনোই পরিচিত ছিলাম না এই গাছের সাথে। পরে জানতে পারলাম এই গাছের নাম হচ্ছে রুবি লংগান গাছ। এটা একটা ফল, আর এই লঙ্গান গাছ কয়েক রকমের হয়ে থাকে। একটা হচ্ছে থাই, হোয়াইট, পিঙ্ক আর রুবি লঙ্গান। এই ফলটা মিষ্টি হয়, আর এটা হচ্ছে একটা বারো মাসি ফল। লঙ্গান তো কয়েক জাতের আছে, তবে এই রুবি লঙ্গান গাছ চেনার উপায় হচ্ছে পাতাগুলো একটু লালচে বর্ণের হয় আর ফলটাও লাল হয়। আপনারা অনেকেই এর সাথে আগে থেকেই পরিচিত, আবার অনেকেই জানেন না আমার মতো। তাই গাছটা দেখার পরে আমি যতটুকু জানলাম আপনাদের সাথে শেয়ার করলাম। এই ছোট ছোট গাছগুলোয় ফলগুলো দেখতে একটু বেশি ভাল লাগে। আহারে থানকুনি পাতা, গ্রামের রাস্তায় মাঠে ঘাটে এর অভাব নাই। আর এখানে এই কয়েকটা থানকুনি পাতার গাছও কিনে নিতে হয়। এই অ্যালোভেরা গাছটা আমি নিছি, আর অ্যালোভেরা যে এত উপকারী বলে শেষ করা যাবে না। স্কিন আর চুলের জন্য খুবই উপকারী। এটা একটা ব্যানানা ম্যাঙ্গো, আর দেখেন কত ছোট্ট একটা গাছে কত সুন্দর আমগুলা ধরছে মাশাআল্লাহ। অ্যালোভেরা গাছের জন্য এই টবটা নিলাম। আমার কাছে মনে হয় কেনা অ্যালোভেরার জেল থেকে এই গাছ থেকে যে র জেলটা পাওয়া যায় সেটাই অনেক ভালো। তবে যাদের অ্যালার্জির প্রবলেম আছে তাদের না দেয়াই ভালো। গাছের পাতা থেকে র জেলটা যখন বের করবেন তার আগে কিছুক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রাখলে ভালো হয়। পাতাটা কাটার সময় হলুদ কালারের একটা কষ থাকে, যেটার কারণে ইচিং হয়। তাই স্কিনে বা চুলে দেওয়ার আগে কাটার পরে অ্যালোভেরাটা পানির মধ্যে ভিজিয়ে রাখলে ভালো হয়, এতে করে হলুদ আঠালো কষটা বের হয়ে যায়। এরপর একটা ইনডোর প্লান্ট নিলাম, আর এই গাছটার নাম হচ্ছে লাকি ব্যাম্বো। যদিও টবে আগে থেকেই বালি ছিল, তারপরেও উপর দিয়ে একটু বালি আর মাটি মিক্স করে দিছে।
এই গাছগুলো বালি আর পানিতে সবচেয়ে বেশি ভালো হয়, মাটিতে ওরকম ভালো হয় না। বাসায় যাওয়ার পথে দেখলাম ঘুগনি, আর আমি এগুলা দেখলে একদমই লোভ সামলাতে পারি না, না চাইতেও চোখ খালি বারবার এসবের দিকে যায়। দুইটা নিলাম, আমি বললাম আমারটা একটু ঝাল কম দিতে, বেটায় মনে হয় বেশি শুনছে কানে, আমারটাই সবচেয়ে বেশি ঝাল দিছে।
সে।
স্বাদের জিনিস বড় শখ করে নিলাম খাওয়ার জন্য, আর এত ঝাল দিছে যে আমি অল্প একটু খাওয়ার পরে আমার কান মাথা গরম হয়ে গেছে।
সে।
ভিডিওটা এখানেই শেষ করছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।